আজকের গল্প সিংহ ও গন্ডার। গল্পটি দেখার অনুরোধ রইল। এক গভীর জঙ্গলের মধ্যে, যেখানে বড় বড় গাছ আর লতাপাতা ঢেকে রেখেছে সূর্যের আলো, সেখানে এক সিংহ আর এক গন্ডারের দেখা হয়। সিংহ তার গর্জন দিয়ে নিজের আধিপত্য জানানো দিচ্ছিল, আর গন্ডার তার শিং দিয়ে গাছ উপরে খাবার খাচ্ছিল। এই জঙ্গল আমার, তুমি আমার শিকার হবে। হালুম হালুম।
আমি শিকার নই। আমি লড়তে জানি, বুঝলে সিংহ ভায়া।
সিংহ আর গন্ডার মুখোমুখি হল। চারপাশে জঙ্গলের অন্যান্য প্রাণীরা লড়াই দেখার জন্য জড়ো হল। গন্ডার তার পায়ের ধুলো উড়িয়ে শক্তি প্রদর্শন করল, আর সিংহ তার দাঁত ও নখ দেখিয়ে নিজের গতি আর সাহস প্রকাশ করল। ঠিক তখনই জঙ্গলের অন্য পাশে একটি দল শিকারী এসে হাজির হয়। তারা বন্দুক নিয়ে গন্ডারকে লক্ষ্য করে, কারণ গন্ডারের শিং তাদের লোভের বস্তু। সিংহ বুঝতে পারল, যদি তারা গন্ডারকে ধরে ফেলে, জঙ্গলের ভারসাম্য নষ্ট হবে। এই শিকারীদের হটাতে হবে। তুমি ঠিক বলেছ, আমরা একসঙ্গে কাজ করি। সিংহ তার গর্জন দিয়ে শিকারীদের বিভ্রান্ত করল, আর গন্ডার তার শক্তিশালী শিং দিয়ে শিকারীদের জালের গাড়ি উল্টে দিল। শিকারীরা ভয়ে পালিয়ে গেল। লড়াই শেষ হলে সিংহ আর গন্ডার একে অপরের দিকে তাকিয়ে হাসল। সিংহ, তুমি সাহসী। গন্ডার, তুমি বুদ্ধিমান। আমাদের বন্ধুত্ব জঙ্গলকে রক্ষা করতে পারে। সেই দিন থেকে সিংহ আর গন্ডার শুধু জঙ্গলের রক্ষকই নয়, তারা একে অপরের প্রকৃত বন্ধু হয়ে উঠল।